আসসালামু আলাইকুম। আজকে আপনাদেরকে দেখাবো ফাইভ নাইন ফাইভ গাড়ি ভালো না না ফাইভ এইট ফাইভ গাড়ি ভালো। Five nine five turbo engine, five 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 eight five turbo ছাড়া ইঞ্জিন। এখন কোনটা ভালো, টার্বো ইঞ্জিন ভালো না টার্বো ছাড়া ভালো, সেটাই আজকে আপনাদেরকে। এ হ্যাঁ, টার্বো টার্বো কোনটা ভালো, মানে টার্বো টার্বো ইঞ্জিন কি কি ভালো টার্বো, সেটাই আজকে দোস্ত বলবো। কি টার্বোর কোনটা খারাপ দিকশনা আছে, আবার কোনটা ভালো, সেটাই আজকে আপনাদেরকে দেখাবো বন্ধু। এটা হচ্ছে five nine five, five nine five company বানাইছে টার্বো ইঞ্জিন, ফাইভ এইট ফাইভ ওইটা বানাইছে টার্বো সারা ইঞ্জিন। এটা টার্বোওয়ালা ইঞ্জিন, ওটা টার্বো সারা ইঞ্জিন, সেম ক্যাটাগরি, সেম গাড়ি, সেম সব কিছু। এখন টার্বো ইঞ্জিন কি কি খারাপ, কি কি ভালো, টার্বো ইঞ্জিন কি কি ভালো। তো টার্বো ছাড়া ইঞ্জিনের আপনার যেমন টার্বো ইঞ্জিন যে পরিমাণ শক্তি করে, আর টার্বো ছাড়া ওই তুলনায় শক্তি হয় না। এই টার্বোর কাজ হচ্ছে যে মূলত, টার্বোর কাম হচ্ছে যে মূলত কম হর্স পাওয়ারে শক্তি বেশি দেয়। যেমন গাড়ির হর্স পাওয়ার হচ্ছে পঞ্চাশ, টার্বোর কারণে শক্তি দেয় পঞ্চান্ন বাউন্ন, ওই তুলনায় শক্তি দেয় গাড়ি। টার্বোর কাজ এটা। এখন টার্বো তাহলে তো কোম্পানি সব ট্রাক্টরে টার্বো সিস্টেম করতো, যে টার্বো এত ভালো, এত ভালো টার্বো, তাহলে তো সবাই বলতো যে ভাই ট্রাক্টর টার্বো সিস্টেমে করে দেন। তাইলে কেন করে না কোম্পানি টার্বো সিস্টেম, কেন করে না? এটা হচ্ছে যে টার্বোর কিছু ভালো দিক আছে, আবার কিছু খারাপ দিক আছে। এই জন্য কোম্পানি দুইটা অপশন রাখছে, একটা টার্বো ছাড়া, একটা টার্বোওয়ালা। ফাইভ নাইন ফাইভ টার্বোওয়ালা, ফাইভ এইট ফাইভ টার্বো ছাড়া। এখন টার্বোওয়ালা গাড়ি আর জিনিস হচ্ছে যে আপনি যতই লোড দেন না কেন সেটা আপনাকে লোড দেখাবে না, মানে লোড দিতেছেন ঠিক, কিন্তু ওই তুলনায় এটা শক্তি দেখাইতেছে না, মানে সাউন্ড আগের মতোই থাকতেছে, সাউন্ড অতিরিক্ত আওয়াজ বাড়তেছে লোড দিলে তা না। আবার দেখা যাচ্ছে অন্য গাড়ি লোড দিলে বদ্ধ হয়ে যা, সেম হর্স পাওয়ারের গাড়ি, কিন্তু এটা বদ্ধ হইতেছে না, সাউন্ড সেম কোয়ালিটি থাকতেছে, আর শক্তিও ওটার থেকে টার্বো ইঞ্জিন একটু বেশি দিতেছে, টার্বো ছাড়া ইঞ্জিনের থেকে টার্বোওয়ালা ইঞ্জিন একটু বেশি দিতেছে। তো তাই জন্য টার্বোরে মানুষ বেশিরভাগ চয়েস করে। আর একটা জিনিস হচ্ছে যে টার্বো ইঞ্জিন, হ্যাঁ অবশ্যই টার্বো ইঞ্জিন টার্বো ছাড়ার থেকে একটু টার্বো ইঞ্জিন তেল কম খায়। টার্বো যেটা ছাড়া ফাইভ এইট ফাইভ ওটার থেকে এটা একটু কম খায় টার্বোর কারণে। কেন আপনার অল্প সময়ের ভিতরে এটা দ্রুত হাওয়া বাতাস ইঞ্জিনে প্রবেশ করতেছে, ওই জন্য ডিজেল পুড়তেছে। তাই জন্য এটা যেরকম দ্রুত হাওয়া বাতাস নিচ্ছে, আবার এত স্পিড আবার হাওয়া বাইর করতেছে, যদি এদিক দিয়ে এই পাইপটা দিয়ে হাওয়া আসতেছে, এয়ার কেনার দিয়ে হাওয়া আইতেছে, আবার এদিক দিয়ে ইঞ্জিনে প্রবেশ করতেছে, হেডে এদিক দিয়ে প্রবেশ করতেছে, এদিক দিয়ে ইঞ্জিনে টাইনে নিয়ে আসতেছে, এদিক দিয়ে ঢুকতেছে, এদিক দিয়ে ইঞ্জিনে চলে যেতেছে। আর এটা হচ্ছে চ্যালেঞ্জ ম্যানিপুলি, ম্যানিপুলি থেকে ইঞ্জিন থেকে হাওয়া বাড়িয়ে টার্বোর ভিতরে যেতেছে, টার্বো দ্রুত হাওয়া এদিক দিয়ে সাপ্লাই করতেছে। আর এদিক দিয়ে বাতাসটা গরম বাতাসটা এদিক দিয়ে গরম বাতাসটা ঢুকায় নিয়ে এইখানে নিয়ে ইঞ্জিনের বাতাসটা ঠান্ডা করে প্রবেশ করতেছে কি ওই ইঞ্জিনে। আর দোস্ত লোক তৃতীয় তাই বলে তার টার্বো ইঞ্জিন টার্বো ছাড়ার থেকে কাজও অনেক বেশি করতে পারে, ওর তুলনায় এখানে এটাতে টার্বো ইঞ্জিন দিয়ে কাম অনেক আগায় যেতে পারে, টার্বো ইঞ্জিন অনেক কাজে আগাইতে পারে টার্বো ইঞ্জিন ছাড়ার থেকে। যেমন ফাইভ এইট ফাইভ তার থেকে এটা একটু দূরত্ব কাজ আগাইতে পারে, কেন টার্বো ইঞ্জিন তাই জন্য আগাইতে পারে। আচ্ছা, এটার খারাপ দিক কি? যেমন ভালো দিক হয়েছে যে টার্বো ইঞ্জিন তেল কম খা, আবার টার্বো আপনি মনে করেন আওয়াজ কম দেয়, যেমন টার্বো ছাড়া ইঞ্জিনের আওয়াজ প্রচুর হয়, এটার আওয়াজ কম হয় চ্যালেঞ্জ ড্রাইভের। তারপর মাইলেজ একটু ভালো দেয়, দৌড় কাজও একটু ভালো করে, সব কিছু ভালো। এটার সমস্যা হচ্ছে যে খারাপ দিক, এখন বলি খারাপ দিক, তাহলে টার্বো ইঞ্জিনের খারাপ কী কী দিক? সাপোজ বলি আপনি টার্বো ইঞ্জিনের মোবিল লাগে আপনার নয় লিটার, সাড়ে নয় লিটার ইঞ্জিনে মোবিল লাগে, আর টার্বো ছাড়া ইঞ্জিনে মোবিল লাগে সাড়ে সাত আট লিটার, তাহলে প্রায় এক লিটার বেশি, যেমন সাড়ে সাত লিটার লাগে আর এখানে সাড়ে নয় লিটার লাগে, প্রায় দেড় লিটার মোবিল টার্বো ইঞ্জিনে বেশি লাগে। তারপর আপনি মনে যে এটাতে দেড় লিটার বেশি দিতেছে দিকে আপনার ওটাতে লাগতেছে এই সাড়ে সাত, এটাতে লাগতেছে সাড়ে নয়, তাইলে এটা দেড় লিটার বেশি লাগতেছে কি আপনার মাইলেজ কি এটা বেশি দিব? তা না, ওইটা মাহিন্দ্রা যে ফাইভ এইট ফাইভ যদি চারশো ঘন্টা দেয় তাহলে এটা আপনার ফাইভ নাইন ফাইভও চারশো ঘন্টায় মাইলেজ দিব। এটা মোবিল বেশি কারণ হচ্ছে যে এটা টার্বো ইঞ্জিন জন্য।